আমাদের মসজিদের খাদেম সাহেবের সাথে গতরাতে এমন একটা ভয়ঙ্কর জিনের দুর্ধর্ষ ঘটনা ঘটে গিয়েছে, যেটা দেখার পর আমার এখনও বিশ্বাস হচ্ছে না কোনো মানুষের সাথে জিনেরা এই ধরনের কাণ্ড ঘটাতে পারে। মূলত ঘটনা শুরু হয় রাত 12টার পর থেকে। দেখুন, খাদেম সাহেব যখন ঘুমিয়ে আছে তখন তার টেবিলের উপর একটা বোতল কিভাবে কাঁপছিল। আসলে ঘটনাটা ভেবে দেখার বিষয়, মধ্যরাতে একা একাই একটা বোতল কিভাবে কাঁপছে। খাদেম সাহেব কিন্তু এখনও ঘুমিয়ে আছেন, তিনি কিন্তু এগুলোর কিছুই এখনও দেখেননি। কিন্তু এখন আসল ঘটনা ঘটবে। দেখুন, টেবিলের উপর থেকে একটা বয়ম কেমন নিজে থেকেই পড়ে যায়, যার শব্দে মুয়াজ্জিন সাহেবের ঘুম ভেঙে যায় এবং তিনি অবাক হয়ে যান, তার ঘরে কেউ নেই অথচ এই বয়ামটা কিভাবে পড়ল। কিন্তু বিষয়টা তিনি খুব স্বাভাবিকভাবে নিলেন। মূলত ঘরের ভিতর কোনো প্রকার ফ্যান কিংবা বাতাস আসার কোনো সুযোগ নেই। তিনি ভাবছেন এটা কিভাবে পড়ে গেল। তিনি কিন্তু আবারও ঘুমিয়ে গেলেন, কারণ তিনি এখনো পর্যন্ত নিজের চোখে কিছুই দেখেননি। ভেবেছেন হয়তোবা বাতাসের কারণে পড়ে গিয়েছে, কিন্তু এ কথা বলতে না বলতেই আবারও পড়ে যায়। কিন্তু এবার বিষয়টা ওনার চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। উনি ভাবতে শুরু করলেন এগুলো কিভাবে হচ্ছে। কিন্তু তিনি নিজের মনকে কোনোভাবেই শান্ত করতে পারছেন না। তিনি বয়মটিকে আবারও উঠিয়ে টেবিলের উপর রাখলেন। এবার কিন্তু তিনি চিন্তার কারণে ঘুমোতে পারছেন না। কিন্তু ওনার সাথে আরও কিছু ভয়ানক ঘটনা ঘটতে বাকি রয়েছে। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন ওনার সাথে এমন একটা ঘটনা ঘটবে যেটার কোনো ব্যাখ্যা নেই। ওনার টেবিলের উপর ছিল একটা বাংলা অনুবাদ করা কোরআন শরীফ। বাংলা হলেও তো এটা একটা কোরআন শরীফ। তাহলে এই কোরআন শরীফটির সাথে এই দুষ্ট জিনগুলো কিভাবে এইরকম বেয়াদবি করছে? আসলে মানুষের মধ্যে যেমন অবাধ্য মানুষ রয়েছে, জিনেদের মধ্যেও ঠিক একই রকম। আসলে এখন প্রশ্ন হলো, এই খাদেম সাহেবের সাথে জিনগুলো কেন এমন আচরণ করে? আসলে খাদেম সাহেব যেখানে ঘুমিয়ে আছেন তার পাশেই একটা শ্মশান রয়েছে, আর উনি আমাদের মসজিদে এসেছেন মাত্র এক মাস হয়েছে। ওনার আগে প্রায় অনেক খাদেম সাহেব এখান থেকে চাকরি ছেড়ে পালিয়ে গেছেন শুধুমাত্র জিনের উৎপাতের কারণে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এইরকম একটা ভাঙা ঘরে সিসি ক্যামেরা কেন লাগানো হলো? মূলত এর আগে যে মুয়াজ্জিন সাহেবগুলো এখান থেকে পালিয়ে গিয়েছিলেন, তারা কখনোই এখান থেকে পালানোর কারণ বলে যায়নি।
সেই বিষয়টা জানার জন্যেই মূলত এই ঘরে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। কিন্তু যখন এই ঘটনাটি রেকর্ড হয়েছে সেটা দেখার পর আমরা সকলেই অবাক হয়ে যাই। কিন্তু মুয়াজ্জিন সাহেব কিন্তু এখনও ঘুমিয়ে আছেন। এই ভিডিওর সময় চলাকালীন তিনি কিন্তু কিছুই জানতে পারেননি, পরবর্তীতে সব কিছুই তিনি জানতে পেরেছেন। দেখুন, কোরআন শরীফটা কিন্তু খুলে রয়েছে, অন্যদিকে সেই কৌটোটি আবারও নিচে পড়ে যায়। কিন্তু তিনি কিন্তু নিজের চোখে এখনও কিছুই দেখেননি। যখন তিনি দেখতে পেলেন তার সেই কোরআন শরীফটি খোলা রয়েছে, তখন তিনি কিছুটা আন্দাজ করতে পারেন যে তার এই ঘরে কোনো একটা সমস্যা আছে। তিনি কোরআন শরীফ খোলা দেখে ভয়ে আসলে আতঙ্কিত হয়ে গিয়েছেন। তিনি ভাবছেন তার এখানে এখন কি করা উচিত, এবং তার চোখের সামনেই একটা বোতল পড়ে যায়। আর এটা নিজের চোখে দেখার পর তার আর বুঝতে বাকি রইল না এই ঘরে কোনো দুষ্ট জিন রয়েছে। এবার তিনি কি করবেন? কোরআন শরীফটি সেখানে রেখে তৎক্ষণাৎ উনিও পালিয়ে যান।